আছে যেগুলো আহ, ধীরে ধীরে বিলুপ্তি হয়ে যাচ্ছে। এই ভাষাগুলো আসলে টিকিয়ে রাখার জন্য আমাদের কি করতে হবে বা আপনারা কি করছেন?
বাংলাদেশে যতগুলো ভাষা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা, আমাদের রাষ্ট্রভাষা বাংলা, কিন্তু অনেকেরই মাতৃভাষা কিন্তু ভিন্ন। রাষ্ট্রভাষা বাংলা সবার জন্যই প্রযোজ্য, কিন্তু যার যার যে মাতৃভাষা আছে সেটা টিকিয়ে রাখার জন্য সরকার মাতৃভাষা ইনস্টিটিউট করেছেন, আপনারা জানেন। ঢাকাতে মাতৃভাষা ইনস্টিটিউটের মাধ্যমে এই ভাষাগুলোকে টিকিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা গভর্নমেন্টের আছে, সরকারের আছে। আমি ব্যক্তিগতভাবে যখন জানলাম যে বাংলাদেশের দুইজন মহিলা শুধু খাড়িয়া ভাষায় কথা বলেন, আর কেউ বলেন না বা বলতে পারেন না, তখন আমার যেহেতু এদিকে আসা হয়েছে, ভাবলাম যে এনাদের সঙ্গে একটু কথা বলে যাই, দেখে যাই, সেজন্য আসলাম। সরকারের উদ্যোগ নিতে হবে যাতে এই ভাষাটাকে ধরে রাখতে পারে। তা আমি এখানে এসে যে বইগুলো দেখলাম, যে দেখলাম যে হ্যাঁ, ইতিমধ্যেই তারা কিছু কিছু উদ্যোগ নিয়েছেন। তো আমার মনে হয় উদ্যোগ আরেকটু বেশি করে নিতে হবে, যাতে খাড়িয়া ভাষাটা, এটা পার্সি ভাষা নামেও পরিচিত, সেইভাবে এটাকে টিকিয়ে রাখার জন্য ভারতের যে সকল অঞ্চলে এই খাড়িয়া ভাষার প্রচলন আছে তাদের সঙ্গে সরকারের যোগাযোগ করে সেখান থেকে তাদের বর্ণমালাগুলো এনে এখানে তাদের জন্য একটি তাদের ভাষায় শিক্ষা প্রতিষ্ঠান করলে আমার মনে হয় সেটা সম্ভব হবে। আমি সরকারকে অনুরোধ করব, সরকারের প্রতিনিধি এখানে যারা আছেন, ডিসি সাহেব আছেন, ইউএনও আছেন, তাদেরকে তারাও যেন সেটা সরকারের কর্ণ কর্ণ গোচরীভূত করেন। আমি নিজেও চেষ্টা করবো ঢাকাতে যে সরকারের সঙ্গে কথা বলতে। আমার সঙ্গে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল এসেছেন, সরকারের সকল বিভাগের সঙ্গে তার সার্বক্ষণিক যোগাযোগ থাকে। ওনাকে আমি অনুরোধ করবো তিনি যেন সেই উদ্যোগটি নেন। তাইলে এই ভাষাটি, যে ভাষাটি বাংলাদেশের বিলুপ্তির পথে প্রায়, সেই ভাষাটিকে রক্ষা করা যাবে। তবে আমাদের যে কোনো মূল্যে এই ভাষাটি যাতে বাংলাদেশ থেকে বিলুপ্ত না হয়ে যায় সেই চেষ্টা করব। ধন্যবাদ।